সেনাবাহিনীর গাড়িকে লক্ষ্য করে তারা পাথর নিক্ষেপ করছে আজকে বাংলাদেশে, আজকে জুমার দিনে। আমার দেশের সেনাবাহিনী বাংলাদেশের সম্মানের একটা জায়গা, সম্মানের স্থান। এই সেনাবাহিনীর গাড়িকে লক্ষ্য করে তারা পাথর নিক্ষেপ করছে আজকে বাংলাদেশে, আজকে জুমার দিনে। আমার এই পার্বত্য অঞ্চলে আমার সেনাবাহিনীর ভাইয়েরা অসহায়ের মতো গাড়িটার পিছনে হটছেন। আমি আমার এই পার্বত্য অঞ্চলের ভাইদের প্রতি কয়েকটা প্রশ্ন রাখতে চাই যে ভাই, আপনার দেশের নামটা কি? নিশ্চয় বাংলাদেশ। আপনার দেশের যে রাজধানী, রাজধানীটা কি? নিশ্চয় ঢাকা। আপনার দেশের পাসপোর্টটা কি? বাংলাদেশি পাসপোর্ট। আপনি কোথায় পড়ালেখা করছেন? ঢাকা ইউনিভার্সিটি থেকে শুরু করে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে সব জায়গায় আপনি অবারিত পড়ালেখা করছেন। এই চিটাগংয়ে, এই নিউ মার্কেটে বলেন, খুলশীতে বলেন, আপনি জায়গা কিনতে পারছেন। কিন্তু ভাই, এটা কোন ধরনের আইন? আমি চিটাগংয়ের মানুষ, পার্বত্য অঞ্চলে একটা জায়গা কিনতে পারবো না? এটা কোন ধরনের আইন? কেন খাগড়াছড়ি, বান্দরবান, রাঙ্গামাটিতে আমাকে আলাদা আইডি নিতে হবে? না হলে আমি একটা জায়গা কিনতে পারবো না, আমি একটা প্রতিষ্ঠান করতে পারবো না।